আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে আপনাদের অনেক welcome. অন্যদিন তো দেখেন সন্ধ্যাবেলায় বাজার করতে যাচ্ছি, কিন্তু আজ সকাল সকাল যাচ্ছি। কেন যাচ্ছি বলুন তো? কারণ কফি নিতে হবে। রাত্রেবেলায় একটা কফি আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের করব। তারপর দেখছি এদিকে লাইট জ্বলছে, তারপর চোখে পড়লো এই তো এখানে মেলা বসেছে, বাট ও আমাকে এখন নিয়ে যাবে না, আর এখন সকালে মেলাও বসবে না। তো যাই হোক, আমরা এখন বাজার চলে এসেছি, আর অনেক দিন পরে বেশ ভালো লাগছে। আর এদিকে কিন্তু খুব একটা ঠান্ডা নেই, সেই জন্য ও বাইকটা এখানে রেখে ও আমাকে বললো যে তুমি এখানে থাকো, আমি বাজারটা নিয়ে আসছি। তো ও তো চলে গেছে, আর এই ভিডিওগুলো সব ওই করেছে। তো আমি ওকে শুধু বলেছিলাম যে কফি আর লঙ্কা নিয়ে আসবে, আর ও ঠিক সেইগুলোই নিয়ে এসেছে। তারপরে আমরা আবার বাইকে করে চলে যাচ্ছি রুমে। তো চলুন, রুমে তো চলে এসেছি, আর এটা কিন্তু ওর ব্রেকফাস্ট, আমার নয়। আমি কিন্তু এখানে স্যাফরন টি খাচ্ছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমার লাঞ্চ। আমি কিন্তু ওটসের রুটি খাচ্ছি লাঞ্চে। অফিস থেকে চলে এসেছে, দেখছেন তো ওর কত টাকা হয়েছে। আমি ওকে ওটাই বলছি, তুমি আমাকে একটু টাকা দাও। তো ও বলছে চলো চলো একটা জিনিস দেবো, চলো জলদি জলদি ব্যাগ ট্যাগ নাও, রেডি হও, নিয়ে চলো। তো এখানে চলে এসেছি, এদিকে লাইট ফাইট দেখলাম যখন এই রাস্তাতে যাচ্ছে, আমি ভাবলাম ও আমাকে মেলা নিয়ে যাবে। তো আমি বলছি চলো মেলার দিকে। ও বলছে না না মেলা যাব না, মেলার রাস্তা হয়ে পেরিয়ে যাব, কিন্তু মেলা যাব না। আমি ওকে বলছি কোথায় যাবে, বলছে চলো না ঠিক দেখাচ্ছি। তো চলুন কোথায় নিয়ে যায়, আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও চলুন যাওয়া যাক। তো তারপর এলো ও এই দোকানে, তখন মনে পড়লো ও টেবিল নেবো টেবিল নেবো, তাহলে টেবিল নিতে এসেছে। হ্যাঁ, যেমন ভাবনা তেমনই কাজ। তো সত্যি ও টেবিল নেওয়ার জন্য এসেছে। আর আমরা কোন টেবিলটা নিচ্ছি না নিচ্ছি সেটা বাড়িতে গিয়ে দেখাবো। তারপর এইগুলোর দামও জিজ্ঞেস করছিলাম, তো এইগুলো এখন নেওয়ার দরকার নেই, বাট দামগুলো জিজ্ঞেস করলাম, বেশ ঠিকঠাক রিজনেবল প্রাইসেও আছে। তারপর আমি এখানে এই যে র্যাক টাইপের আছে এটার দাম জিজ্ঞেস করলাম, তো ওরা এগুলো বলছিলো ওই 4000-এর মতো। তো বললো যে দিদি এটা না নিয়ে ওই আরও একটা ভালো কোয়ালিটির আছে ওইটা নিতে পারো। তারপর এইটা দেখলাম, এটা 7500 টাকার মতো, দেখুন লেখাই আছে। তারপর ওই দোকান থেকে আমরা টেবিলটা নিয়ে তারপর আমরা ওটা রুমে রেখে আবার আমরা বেরিয়েছি, কারণ আমার গাছের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো, সেই জন্য বেরিয়েছি। আর এখানে গাছের দোকানেও চলে এসেছি, এই কাকুরের কাছ থেকে সার এবং বীজ দুটোই নিয়ে নেব। তো দেখুন নিয়ে তারপরে আবার চলে এলাম এই দোকানে, এখান থেকেও আমি আমার ছোলা ভাজা নিলাম, কারণ আমার সঙ্গী এখন ছোলা ভাজা ধরতে গেলে। তারপর ও বললো যে চলো একটু মলে যাই, কিছু নেওয়ার আছে। আমি বললাম ঠিক আছে চলো, যখন নিউ টাউন চলে এসেছি এখানেই যে সামনে রিলায়েন্সটা আছে ওখানেই চলে যাব। তো আবার আমরা এখানেও চলে এসেছি, আর এখানে যেটা নেওয়ার ছিল নিয়ে নিলাম, আর একটা ও আমপান্নাও নিল। তো তারপরে বললাম যে চলো বাড়ি যাওয়া যাক, কারণ ডিনার করতে হবে, ডিনারও এখন করা হয়নি। আর আজকে কিন্তু একটু শীত শীত লাগছিল। এই দেখুন রুমে চলে এসেছি, আর আমি খাচ্ছি রুটি, আমার গুড়, আর সঙ্গে কফি আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট ছিল, মুড়ো ঘন্ট, ওর জন্য মাছ ভাজা ছিল, আলু সেদ্ধ ছিল আর ঘি। তো ও খাবে ভাত, আমি খাবো রুটি। তো চলুন ঝটপট করে রুটিটা খেয়ে নিই, তারপর কি করব সেটা তো দেখতেই পাবেন সবটাই। আর এইদিকে যে আম পান্নাটা ছিল এটা আমি অল্প খেলাম। আর
আচ্ছা, এটা আমাদের এটা টেবিলটা কিনেছি, তো এটা সেট করে দিই, তারপরে দেখাচ্ছি। ওকে, তো আমাদের টেবিল একদম রেডি। দেখুন এটা হচ্ছে টেবিল, খুব সুন্দর, খুবই ভালো। আর এখানে নিচেও একটা মানে স্পেস আছে, এখানেও কিছু রাখা যাবে। খুব সুন্দর ডিজাইনটা, আমি এরকমই ডিজাইনের খুঁজছিলাম, তো যাই হোক হয়ে গেছে। আপনাদেরকেও কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন। আর বেশ বাজেটের মধ্যেই পেয়ে গেছি। তো কেমন হয়েছে টেবিলটা, কোথায় কি অ্যারেঞ্জ করছি না করছি সবটাই দেখাবো। আচ্ছা, সকাল হয়ে গেছে, সবাইকে গুড মর্নিং। আর কালকে যেটা এনেছিলাম দেখুন, এইটা সার আর এটা বিষ। কি কারণে বিষটা এনেছি চলুন আপনাদেরকে দেখাচ্ছি। যে ওর মধ্যে সাদা সাদা হয়ে গেছে, তো এটা বললো যে হয়ে গেছে, হ্যাঁ, তো এটাতেও হয়েছে, ওই গাছটাতেও হয়েছিল, ঠিক আছে। তো এই দুটোতে দিয়ে দেবো। আর এই হলুদ হলুদ পাতা হয়েছে সারের জন্য, মানে সার দিতে লাগবে। ফার্স্টে বললো 1 লিটার জলের মধ্যে দিতে, 5 ভাগের 1 ভাগ দিতে। তো এখানে দিয়ে দিই, তারপর ওটা স্প্রে করে নেবো। আমি একটা 1 লিটারের বোতলে নিয়েছি। আচ্ছা দেখুন কালো কালো এগুলো আছে না, এগুলো সার, ঠিক আছে। এটাতেও দিয়েছি, এটাতেও দিয়েছি, যেন পিঁপড়ে না লাগে। তো পাতা গজাচ্ছে, আর ওইটা তো মানে মেন অ্যাট্রাকশন যাকে বলা হয়। তো চলুন দিয়ে দিই, এই জিনিসটা এবার দিয়ে দিই। আচ্ছা, এখানে যে হলুদ পাতাগুলো আছে, আমি পাতাগুলো কিন্তু সব ছিঁড়ে দেবো, কারণ হলুদ পাতাগুলো রাখবো না, নাহলে আরও গাছটা নষ্ট হবে। আচ্ছা, এখন এখানে টেবিল আছে, তো টেবিলটা এদিকে সেট করব। এটা ছিল আমার পড়াশোনার কর্নার, মানে আমার আরও দুজনেরই। সো এখন ইনশাল্লাহ কর্নারটা একটু চেঞ্জ করবো। এখানে সব কিছু সিলেবাস, টপিক, কিসের সিলেবাস না সিলেবাস বৃত্তান্ত পরে বুঝবো। আর যারা বুঝে গেছেন তারা বুঝে গেছেন। তো চলুন এইগুলো আপাতত সব ওইদিকে রাখি। এখন বাজছে 7:30, আর আমরা একটু বেরোবো। এইদিকে রেডি হয়ে গেছে। আর রুমের হালত কি আমি এখন একদমই দেখাবো না আপনাদেরকে, জাস্ট একটুকু দেখালাম যে গাছটা ভরেছি, আর কিছু দেখাবো না। ইনশাআল্লাহ পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তারপর দেখাবো।
আচ্ছা, বেরিয়েছি ঠিক কথা, কিন্তু ও আমাকে আজকে আমার সঙ্গে একটা অনেক বড় জিনিস করেছে। আমাকে বলল যে চলো শিয়ালদা যাব, কারণ তোমার আরও কিছু গাছ কিনে দেবো। আমি তো ছিলাম চরম খুশি যে গাছ কিনতে যাব, কারণ এমনও আমি গাছ লাভার। দেখুন নিকো পার্কও পেরোলাম যখন, তখন আমি বুঝতেই পারলাম যে না চলো এবার আমরা তাহলে শিয়ালদায় যাচ্ছি। বাট শিয়ালদা তো নিয়ে গেছিলো, বাট কোথায় নিয়ে গেছিলো সেটা একটু পরেই বুঝতে পারবেন। তারপরে যখন গাছের দোকানটা পার করে দিল, আর এই দেখছি শিয়ালদা স্টেশন, তখন আমি বললাম যে সত্যি কোথায় যাচ্ছ বলো। তারপর ও ভাইকে ফোন করলো। আর হ্যাঁ, বলতেই ভুলে গেছি, দেখুন আমরা এসেছি একটা হোটেলে। আর এইগুলো কারা বলুন তো? ওই আপা আর ভাইয়ের ছানাপোনাগুলো। মানে আপা ভাইরা সবাই ঘুরতে এসেছে, বাট আমার জয়েন করা হয়নি, সেই জন্য আমি হুট করে চলে এলাম, মানে আমিও জানতাম না। আর এই দেখুন রায়সা বাবু কিন্তু মনে হয় আমাকে চিনে গেছে, সেই জন্য আলফিও বলছে আমাকেও দেখাও। তো অনেকক্ষণ আসা হয়ে গেছিলো আমাদের, সেই জন্য আমার ডিনারেরও টাইম হয়ে গেছিলো, সেই জন্য এখানে ডিনারও করে নিলাম। আর এইখানে সব বাবুদের মন খারাপ, কারণ আমি তাদের সঙ্গে ঘুরিনি, বাট তাও সবাইকে টাটা করে দিলাম। আর এদিকে ইশরা বাবুকেও টাটা করে এবার ঝটপট করে নেমে যাচ্ছি, কারণ রাত বেশ ভালোই হয়েছে। গল্প গল্পতে এত রাতটা হয়ে যাবে বুঝতেই পারিনি, প্রায় কিন্তু 11টার কাছাকাছি। আর দেখুন রাস্তাঘাটও কিন্তু বেশ ফাঁকা হয়ে গেছে, একটু একটু শীতও লাগছিল। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম এত রাত্রে এই দিকে এলাম, বেশ একটা নতুন এক্সপিরিয়েন্স, বাট একটু মনটাও খারাপ ছিল যে আপাদেরকে ছেড়ে আসতে হলো। আর এই জায়গাটা এত জগজমাট, এটা বলছে রাজার বাজার। তো এটা ফার্স্ট আমি দেখলাম বেশ জগজমাট। ওকে বললাম যে চলো একটু শপিংটাই তাহলে করে নিই। আর ও বললো আর তোমার শপিং, যখনই বাজার দেখবে তখনই শপিং। আমি জাস্ট ওকে ফান করছিলাম আর ও আমার সঙ্গে ফান করছিল। তো যাই হোক, তারপর চোখে পড়লো এখানে একটা বিয়ে, মানে জানি না কার বিয়ে, বাট ছিল বিয়ে, সেই জন্য ভাবলাম যে একটু শেয়ার করি আপনাদের সঙ্গেও। আর এদিকে দেখুন বাজিও ফুটছে, বেশ ভালো লাগছে তাই না? আর এটা একটা মসজিদ, তো আমরা পার করলাম, আবার দেখছি সামনে থেকে আসছে আরেকটা বিয়ে। তারপর ভাবলাম যে চলুন এই বিয়েটাও আপনাদের সঙ্গে শেয়ার করাই যাক, এটা কিন্তু বেশ ভালো লাগছিল। আগেরটাতে জামাইকে দেখতে পারিনি, বাট এখানে দেখলাম, ওই দেখুন বুঝতে পারছেন, ওখানে আছে জামাইবাবু। আর আমিন বলছিল যে ইস, আজকেই হয়তো এর জীবনের শেষ খুশির দিন, মানে খুবই ও আমাকে বলছিল। তো যাই হোক, বেশ ভালো লাগলো। চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে। বাড়ি চলে এসেছি। আর এটা দেখুন টেবিল ক্লথটা কিনেছি, কেমন হয়েছে বলবেন। আমার এখন তো মোটামুটি অ্যাভারেজ লাগছে। আর টেবিলে এখন আপাতত এটা পেতে দিয়েছি, আর পাশে রেখেছি গাছ। আর এখানে টেবিলে আরও কি করব না করব সবটাই শেয়ার করব। আমার আস্তে আস্তে কাজ হচ্ছে, কারণ আদারওয়াইজ অন্য কাজ করছি। আর দেখুন ওই তো গাঁদা ফুলগুলো এখানে ছিটিয়ে দিয়েছি। চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে চলে এসেছি আর ভাবলাম যে টেবিল তো কেনা হয়েছে, সেই খুশিতে আজকে ওর জন্য একটু ভালো মন্দ রান্না করা যাক।
তো
তো ভাবলাম যে চিকেনের একটা নতুন টাইপের কিছু একটা আইটেম করি। কি করব কি করব ভাবতে ভাবতে মনে হলো যে চিকেন চাপের মতো করি, বাট ছিল বোনলেস চিকেন, একদম ছোট ছোট পিস করা। কারণ আমরা ভেবেছিলাম অন্য কিছু করব, বাট করছি আমি অন্য কিছু। তো চলুন ঝটপট করে করি, আপনারাও থাকুন আমার সঙ্গে। এইদিকে তো সব মশলা দিয়ে দিয়েছি, তারপর একটু কর্নফ্লাওয়ার আর দইও দিয়ে দিয়েছি, কারণ দইটা দিলে টেস্টটা একটু অন্যরকম লাগে। এটা ভালোভাবে মাখিয়ে নিলাম। এটা মাখিয়ে কিছুক্ষণের মতো রেখে দেবো। এই দেখুন আমার ম্যারিনেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটু টমেটো নেব। আর এখানে দেখুন সব কেটে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কিছুই আছে।
তারপর একটু ভাবলাম আদাটা আর রসুনটা একটু গ্রাইন্ড করে দিই। আর এইদিকে চাপিয়ে দিয়েছি কুকার। কুকারে কিন্তু আমি চিকেনটা করব না, এটাতে করব ডাল। ভাবলাম যে আজকে ওর জন্য পোলাও করা যাক। তো এদিকে দেখুন বেরেস্তা করে ডালটা কিন্তু আমার হয়ে গেছে কমপ্লিট। আর এবার চিকেনের জন্য আমি চাপিয়ে দিলাম কড়াই। একটু গ্রেভি গ্রেভি করব, সেই জন্য একটু তেলটাও বেশি নিতে হয়েছে, না হলে আমি সচরাচর কিন্তু এতটা তেল দিয়ে রান্না করি না। আজকে একটু ভালো মন্দ তো সেই জন্য আর কি। তেলটা এখানে গরম হয়ে গেছে, সেই জন্য পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে ততক্ষণ নাড়াবো যতক্ষণ সতে একটু হয়। তারপরে আদা রসুনটাও দিয়ে দিলাম, আবার ভালোভাবে নাড়াতে চাড়াতে রাখলাম। একটু পরে আমি এগুলোতে টমেটো দিয়ে দিলাম। আর টমেটোর কিন্তু বীজ দিইনি, শুধু টমেটোরটাই দিয়েছি, মানে ওপরের অংশটা দিয়েছি, বীজগুলো বের করে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে সতে করে নিলাম। ওপর থেকে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে টমেটোরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। অ্যান্ড then চিকেনটা যেটা ম্যারিনেশন করা ছিল ওটা ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর কোনো মশলা লাগবে না, কারণ ম্যারিনেশনের সময় সব কিছু দিয়েছিলাম। আর ট্রাস্ট মি, এত ভালো একটা স্মেল ছাড়ছিল, মাঝে মধ্যে কিন্তু আমার মনে হয় আমি কি এত ভালো রাঁধুনি হয়ে গেছি। তো যাই হোক, দেখুন কালারটাও কি সুন্দর এসেছে। আর সস ছিল, তো ভাবলাম যে একটু সসটাও দিয়ে দিই, একটু ইউনিক টাইপের মানে টেস্টটা লাগবে, তো ওপর থেকে একটু সস দিয়ে দিয়েছিলাম। তো চলুন রান্না বান্নাটা করে নিই, দেন আপনাদেরকে জানাবো যে আজকে কী কী রান্না হলো। রুটি দেখে অবাক হলেন? আমি কিন্তু রাত্রে পোলাও খাবো না। এই দেখুন ওর জন্য করেছি বাসন্তী পোলাও। পোলাওয়ের রেসিপিটা শেয়ার করা হলো না, সেই জন্য সরি। এইদিকে আছে ডাল, আর আমি যেহেতু খাবো রুটি। আর এই দেখুন চিকেন, সত্যি দুর্দান্ত হয়েছিল, কিন্তু সব কিছুতে একটাই আমার বেকার হয়ে গেছিলো, দেখাচ্ছি। এই দেখুন পাঁপড়টা, পাঁপড় যেহেতু সেঁকেছিলাম একটু পুড়ে পুড়ে গেছিলো। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর একে আমি জিজ্ঞেস করছিলাম কেমন লাগলো বলো, ও তো বলেছে বেশ ভালো হয়েছে। আর আপনাদেরকেও ভিডিওটা কেমন লেগেছে জানাবেন।
ভালো লাগলে please একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।